আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, সেতু এনজিও থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, এখানে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে যাই এবার মূল আলোচনায়। এখানে পদের নাম ফিল্ড অফিসার, লোক নিয়োগ করা হবে 100 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। এখানে আবেদন করতে বয়স 25 থেকে 35 বছর হলে আবেদন করা যাবে। এখানে অভিজ্ঞতা প্রযোজ্য নয়। এখানে বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে 23,400 টাকা এবং নিয়মিতকরণের পর 28,000 টাকা। এরপরে আছে সহকারী হিসাব কর্মকর্তা, এই পদে 50 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বাণিজ্য বিভাগে স্নাতক। আবেদনকারীর বয়স 28 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে 27,000 টাকা এবং নিয়মিতকরণের পর 32,000 টাকা। এরপরে আছে 6 নম্বরে লিগ্যাল অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব 35 বছর, সংশ্লিষ্ট পদে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন শিক্ষানবিশকালে 30,600 টাকা এবং নিয়মিতকরণের পর 36,000 টাকা। এবার 5 নম্বর আছে অফিসার মানব সম্পদ, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব 35 বছর, সংশ্লিষ্ট পদে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে 30,600 টাকা, নিয়মিতকরণের পর 36,000 টাকা। এরপর 4 নম্বরে আছে IT officer, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স অবলিক সমমানের ডিগ্রি। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 32 বছর, সংশ্লিষ্ট পদে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও বেতন 30,600 টাকা থেকে নিয়মিতকরণের পর 36,000 টাকা। 3 নম্বরে আছে শাখা ব্যবস্থাপক, এই পদে 10 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব 40 বছর। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বিশেষকালে বেতন দেওয়া হবে 30,600 টাকা এবং নিয়মিতকরণের পর বেতন দেওয়া হবে 36,000 টাকা। এরপর 2 নম্বর আছে নিরীক্ষক, এই পদে 6 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগের স্নাতকোত্তর অবলিক সিএসসিসি, বয়স অনূর্ধ্ব 40 বছর, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 34,200 টাকা এবং নিয়মিতকরণের পর 40,000 টাকা।
এরপর 1 নম্বর আছে আঞ্চলিক ব্যবস্থাপক, এই পদে 6 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব 45 বছর। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে 5 থেকে 7টি শাখা পরিচালনায় কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে 43,200 টাকা এবং নিয়মিতকরণের পর 50,000 টাকা। এখানে আবেদনের শর্তাবলী: শিক্ষানবিশকাল 6 মাস, নিয়মিতকরণের পর সংস্থার চাকরি বিধি অনুযায়ী 10% জিপিএফ বিমা, আনুতোষিক সহ অন্যান্য সুবিধাপ্রাপ্ত হবেন। সকল নিয়মিত কর্মীকে সংস্থার চাকরি বিধি অনুযায়ী 2টি উৎসব ভাতা এবং বৈশাখী ভাতা প্রাপ্ত হবেন। 1, 3, 7 ও 8 নং পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্ত হবেন। 1, 2, 3, 7 ও 8 নং পদে মোটরসাইকেল বিল প্রাপ্ত হবেন। 1, 2, 3, 6, 7 ও 8 নং পদে মোবাইল বিল সুবিধা প্রাপ্ত হবেন। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সসীমা শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য এবং চাকরি নিয়মিতকরণের পর ন্যূনতম 3 বছর কাজের অগ্রগতি সন্তোষজনক হতে হবে। চাকরিতে যোগদানের সময় নগদ 20,000 টাকা ফেরতযোগ্য জামানত দিতে হবে। প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং মোটরসাইকেল চালাতে হবে। লক্ষ্যমাত্রা অর্জনকারীদের মূল্যায়নের ভিত্তিতে উৎসাহ ভাতা প্রদান করা যাবে। ধূমপায়ী ও মাদকাসক্তদের আবেদনে নিরুৎসাহিত করা হচ্ছে। পূর্ণ জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী 19শে জুন 2025 ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় বরাবর নির্বাহী পরিচালক, সেতু, বীর নিবাস, পূর্ব মজুমপুর, ঝিনাইদহ রোড, পোস্ট বক্স 10, কুষ্টিয়া 7000 এই ঠিকানায় সরাসরি অথবা কুরিয়ার অথবা ডাকযোগে আবেদনপত্র পৌঁছাতে হবে। প্রার্থীকে খামের উপর নিজ জেলা ও পদের নাম উল্লেখ করতে হবে। আপনারা যারা আবেদনপত্র লিখতে চান, আমার চ্যানেলে আবেদনপত্র কীভাবে লিখতে হয় সে সম্বন্ধে ভিডিও দেওয়া আছে, সেটি আপনি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই হলো সেতু এনজিও থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।